তো বন্ধুরা, এইগুলো হচ্ছে কম্পোস্ট সার, এগুলো সবজি পচা সব কম্পোস্ট সার। আর আমি নিয়েছি একটা কুড়ি লিটারের জার, উপরের অংশটুকু কেটে নিয়েছি। আর এখানে রয়েছে এঁটেল মাটি। তো প্রথম আমি এঁটেল মাটি এই ড্রামের মধ্যে দিয়ে নেব কিছুটা, আর তারপরে কম্পোস্ট সার এই যে এই ড্রামের মধ্যে রয়েছে, ওখানে ওই বস্তা চাপা দিয়ে ওই ড্রামের মধ্যে রয়েছে কম্পোস্ট, তো ওগুলো আমি এর মধ্যে খানিকটা দিয়ে নেব। তো আগে আমি এঁটেল মাটি দিয়ে নিচ্ছি, দেখুন। তো এঁটেল মাটি আস্তে আস্তে করে আমি দিতে থাকছি আর আপনাদের দেখাতে থাকছি। তো বন্ধুরা, আমি ড্রামের দেখুন তিন ভাগের এক ভাগ এঁটেল মাটি দিয়ে পুরো ভরাট করে দিয়েছি। এবার আমি এই কম্পোস্ট সারগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, ড্রামের অর্ধেকটা ভরাট হয়ে গেছে। তো আমি এত অবধি আর একটু কম্পোস্ট সার দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমার পুরো কিচেন কম্পোস্ট একদম রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে কিচেন কম্পোস্ট। এর মধ্যে কেন্নর বাসা হয়ে গেছে একদম। দেখুন, এটা ছিল কাঁঠাল, পুরো পচে গেছে একদম, পুরো কম্পোস্ট রেডি। আর এর মধ্যে কোনো গন্ধ বাতাস কিচ্ছু নেই। যে মাঝে মাঝে আমি একটু মাটি দিয়ে রেখেছিলাম, দেখুন। তো এইটাই আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, একদম সুপার কম্পোস্ট তৈরি হয়েছে। আর কোনো কিছু বাদ দিইনি, ডিমের খোসা থেকে শুরু করে সব কিছু আমি এর মধ্যে দিয়েছি। এর মধ্যে কেঁচো পর্যন্ত তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, প্রচুর কেঁচো রয়েছে এর মধ্যে। এই যে কেঁচো দেখতে পাচ্ছি, দেখুন এই যে কেঁচো তৈরি হয়ে গেছে এর মধ্যে। তো এর খানিকটা আমি এর মধ্যে দিয়ে আবার মাটি দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, প্রায় ভরাট হয়ে এসেছে, আর সামান্য জায়গায় বাকি আছে। তো এবার আমি সামান্য কিছু এঁটেল মাটি দিয়ে দেবো, দিয়ে এর ভেতরে জল দিয়ে এতটুকু পরিমাণে ফাঁকা রাখবো, দিয়ে জল দিয়ে আমি পদ্মের বীজ এর ভেতরে লাগিয়ে দেবো। তো চলুন মাটি দিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এটা আমি পুরো ভরে দিয়েছি, আর চেপে চেপে দিইনি এই কারণে এর ভেতরে আলগা মাটি আছে, জল দিলে গলে দুই থেকে তিন ইঞ্চি পুরো ফাঁকা হয়ে যাবে, তখন বীজ বসানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। তো অনেক কিছু বলা হয় না, তো আপনাদের যদি কোনো তো বন্ধুরা, গাছ প্রতিস্থাপনের সময় অনেক কিছুই আমাদের বলতে ভুল হয়ে যায়। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এবার এটা জল দিয়ে ভিজিয়ে দিই। তো বন্ধুরা দেখুন কিভাবে জল বসে যাচ্ছে, দেখুন হাওয়া কেমনভাবে বেরোচ্ছে, জল বসে যাচ্ছে, মাটিটা বসে যাচ্ছে। এভাবে আমি পুরো কানায় কানায় জল দিয়ে ভরাট করে দিয়েছি। আর এতে একটু করে ধাক্কা দিলেই আবার দেখুন বাতাস বেরোবে। দেখুন, দেখেছেন পুরো বসছে আর কেমন বাতাস বেরিয়ে মাটিটা বসে যাচ্ছে। দেখুন দেখুন এইভাবে পুরো মাটিটা পুরো বসে যাবে। যখন পুরো বসে যাবে তখন আমরা এবং উপরের জলটা স্বচ্ছ হয়ে যাবে, তখন আমরা এর মধ্যে বীজ প্রতিস্থাপন করব। তো চলুন বীজটাকে রেডি করে নিই। আর বীজ বসানোর আগে কোন দিকে একটু ঘষে নেবেন তার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন।